কাকা মাতবর জীবন ভরে ঘুষ খেলো না, আজকে আবার উচিত শিক্ষা দিয়ে দিলে। কাকা ও কাকা, কোনে তুমি বাইরে আছেন?
কি কস, কি হয়েছে এত চিল্লাস কে?
মঞ্জুর ভাই মাতবর বাইতে নিয়ে আইতাছে। কাকা কালকে তুমি সিরা জাল দিয়ে মাছ মারবা গেছিলে, সেই জন্য তো একটা মাছও পাও নাই।
জালের দোষ না রে, আসলে নদীতে মাছই নাই।
কি কও নদীতে মাছ নাই? দুনিয়ার মানুষ নদীতে মাছ মারতাছে।
নদীতে যদি এতই মাছ তাহলে আমার জালে মাছ ওঠে নাকি?
তোমার জালে কেমন করে মাছ উঠবো? তোমার জালে যেড়ে বড় বড় বুগলা আছে, তুমি যেমন খাওয়ান দাও মাছের শরম পায়।
তোর কথা হয় না মনে হইতেছে আমি কোন জাল নিয়ে মাছ মারা গেলে মাছ বনে না আমার নামে কেস দিব।
তোমার যে কথা, মাছে কোনোদিন কেস করা হারে।
তোর কথার হিসেবে কইলাম আমি রয়েছি এক টেনশনে, আর তুই কি আমল তোমার পাশাল আরম্ভ করছ?
তাই নি? তুমি আবার কি নিয়ে টেনশন করতেছ?
টেনশন করতেছি মানে ওই যে নান্দমাতপুর আছে, নান্দমাতপুর ইলেকশন খেলাইব, আমার কাছে দুই হাজার ভোট চাইছে, টেহা দশ হাজার দেবো। আমি যদি দুই হাজার ভোট কালেকশন করে দিয়ে দশ হাজার টাকা দিবে চাইছে, সেই টেনশন আছে।
উম, তোমার নাগাল মানুষ দুই হাজার বুট কালেকশন করে আরবো।
সেটাই তো চিন্তা করতেছি, দুই হাজার ভোট তো আমি কালেকশন করে এরম না, কিন্তু ইমপুরে টেহা দশ হাজারের কথা আমি চিন্তা করতেছি কোন বুদ্ধিতে দশ হাজার টাকা নান্দমাতপুর কাছ থেকে আনা হারি।
কাকা তোমার ঠান দুই হাজার বুড়ে তো চাইছে।
হ্যাঁ দুই হাজার ভোট চাইছি।
চিন্তা করো না, আমার ঠান একটা বুদ্ধি আছে।
তাই নি? তুই আবার বড় করে কোন দিকে বুদ্ধি বের করলি?
আরে কইতেছি ভালো করে হইনো।
বাপ রে বাপ, তুই তো এখানে বুদ্ধি পাস কোনে?
হ্যাঁ বুদ্ধি বামকে বুদ্ধি তো আমি বিশ্রাই না, বুদ্ধি সে না আমারে বিশ্রাই।
হ বুদ্ধিটা কিন্তু খারাপ করস নাই, বুদ্ধিটা কামে লাগা লাগবো। নান্দমাতপুর আহ কর।
রাশিদুল ভাই, চাচা ভাস্তারা কি করো?
কি আর করুম, এই যে জালটা ছিঁড়ছে তাই দেখতেছি। আর আপনি এসেছেন ভালো হয়েছে বোন। আরে বলছে ডাইলে দিছে বোন। মাতবর সাহেব তাহলে হঠাৎ করে কি মনে করে এলেন?
হঠাৎ করে এলাম মানে তোমার যে দুই হাজার ভোটের কথা কইছিলাম, টেয়া দশ হাজার লোক নিয়ে আইছি, ভাবলাম দিয়ে যাই।
মাতবর সাহেব তাহলে টেয়া দশ হাজার ধরে নিয়েছেন?
হ, টেয়া না দিলে কি গুরুত্ব দিবা?
হ্যাঁ টেয়া না দিলে কামের গুরুত্বটা কমই হয়।
সেজন্য টেয়া নিয়ে আইছি, ধরো।
দশ হাজারই আছে না?
হ, দশ হাজারই আছে। আর কাম কাজ কিছু আগ বাড়ছে না?
একবার সে মানে আপনার নাকি দুই হাজার ফুট জোগাড় করা শেষ।
হ্যাঁ আঙ্গু আছে দুই হাজার বুট তো বান্ধা হতে পানি।
আমি জানি তোমরা পারবা, সেই জন্য তার তোরা তুমি দিছি।
আমরাও কামটা গুরুত্ব দিয়ে করছি। আপনি এটা বহু আমি ঘরের দিকে আইতেছি।
যাই গিয়া ভালো হয়েছে, একজন মানুষের দুই হাজার ভোট কালেকশন করছে, এটাও কম কথা না।
এই যে ধরুন দুই হাজার ভোট চাইছিলেন, দুই হাজার ভোটই আছে পুরোপুরি। আর যদি আমি সন্দেহ হয় গুনে নেন, দুই হাজারের একটা কম মনে হয়, পারলে কিছু বেশি আছে।
রাশিদুল, এটা তুমি কি করলা? তোমার কাছে কি আমি খাইবে নিয়ে ভোট চাইছি? তোমার ভোটের আমার দরকার নাই, আমার পয়সাটি ঘুরে দাও।
আমি বুড় চাইছিলাম, বুড়ে দিছি, পয়সা ঘুরে দেওয়ার না।
আপনি যেমন না তাই করুন কে, পয়সা করে দিয়ে না, ভোট চাইছেন ভোট দিছি।
ঠিক আছে রাশিদুল, আমার নাকি বেমেনি করলা না, আমিও দেখে দিমু, আমিও নাম দিম মাতবর।
কাকা, মাতবর জীবন ভরে ঘুষ খেলো না, আজকে বুড়ো শিখে দিয়ে দিলে।
হ্যাঁ ঠিকই কইছ। আর টিয়া দশ হাজার নিলাম না, হ্যাঁ না দুই এক মাসের ভিতরে চিন্তা নাই, দা বুট টিনে ঘর থাকা।
এত কষ্ট করে ক্ষেত করি, ছাগল খাইয়া ক্ষেতের অবস্থা করছে কি? বাড়ি হইলো দূরে, এই বাড়ি থুয়া কি বারে বারে এখন যায়?
মঞ্জুর ভাই, মুখরে কি বেসরাও, পয়সা আর নেই।
পয়সা আর নাই রে, দেওস না, ছাগলে ক্ষেত রাখে একবার শেষ করে হালাইছে।
তুমি ছাগলের জুস দাও কে? ছাগলে খাইছে না গরুতে খাইছে তুমি কি জানো?
আমি নিজের চোখে দেখছি আমার ক্ষেত একটা পাড়ায় খাইছে, খালি অল্পের জন্য ধরা হারলাম না দেখে। আচ্ছা পাড়াটা কি তোকে?
না, আঙ্গু পাড়া জান কে না, আর এই জন্য তো আঙ্গু পাড়া রে আমরা বাইন্দা চিনে।
ও তোকে পাড়া দিলে বান্ধা থোস না, তাহলে নিশ্চয় তোকে পাড়ায় আমার ক্ষেত রাখাইছে।
মঞ্জুর ভাই, আন্দি গুন্দি কিন্তু জুস দেবে না, আঙ্গু পাড়া ঘরে থেকে বেরে না।
ও জরিমানার ডরে তার মানে মিছা কথা কইতেছ। আমি এখনই মাতবরের কাছে গেতাছি বিচার দিবেন নাকি, তুই আর তোর কাকা রেডি থাকিস।
খালি মাত দূরকে আরো কিছু নেওয়া হওয়া, আমরা বাচ্চা আছি। কাকা, ও কাকা, কোনে তুমি বাইরে আছেন?
কি কর, কি হয়েছে এত চিল্লাস কে?
মঞ্জুর ভাই মাতবর বাইতে নিয়ে আইতাছে, আঙ্গু দুজনের নামে বিচার করব।
ওই মঞ্জুর আঙ্গ নামে কি এর বিচার করবো?
কি রে, ছাগলে বলে ওর ক্ষেত খাইছে, এই জন্য আঙ্গু দোষ দিব নিছে।
কিন্তু আঙ্গ তো কোনো ছাগলই নাই, আঙ্গ দোষ কোন হিসেবে দেয়?
কাকা তুমি চিন্তা করো না, মাতবরে যা কর লাগে আম কমনি।
সকালে আমার কাছে দশ হাজার টাকা রাখছো, আজকে তুমি বিশ হাজার টাকা জরিমানা করাম। মঞ্জুর তাহলে কও কে নিয়ে ডেকে আল্লাহ?
মাতবর সাহেব, আরিফুল কো পাঠায় আমার ধান খাত খেয়ে একবারে বিনাশ করে হালাইছে, তার ক্ষতিপূরণ চাই আমি।
রাশিদুল, ছাগল বলা ছাগল বাঁধতে পারো না কে?
হেই মাতবর সাহেব কি গো, নাঙ্গ তো কোনো ছাগলই নাই।
মিছা কথা মাতবর সাহেব, আরিফুল আর নিজে মুখে কইছে ও একটা পাড়া ছাগল আছে আর জীবন বলে বান্ধা না।
আরিফুল হাসা কথা বলছে, তুমি কি হাসা পাড়া আছে?
হ আছে, কিন্তু অঙ্গ পাড়া তো ধান খানা কিছু না।
দেখছেন তোমার কাকা কয় ছাগল নাই, তুমি কও পাড়া আছে, আবার কও ধান খায় না কিছুই খায় না, এটা কি শুরু করলা তা নয়?
আমি মিছা কথা কই না মাত্র সাহেব।
আরিফুল তুমি পাড়াটা নিয়ে আসো দেখি।
হ খারা নামতাছি।
খারাপ মঞ্জুর, পাড়াটাকে আনুক তারপর দিকে নই।
মাত্র সাহেব পাড়া আনান জানা আন্নের এহে দিকে যান।
মঞ্জুর নতালে দিকে আহি।
মাত্র সাহেব এই জাঙ্গো পাড়া।
ও তুমি এই পাড়ার কথা কইছ, আর মঞ্জুর তোমার এই পাড়া কেমনি করে খেত খাইব?
মাতবর সাহেব, মঞ্জুর জাঙ্গ নামে এত বড় মিছা অপবাদ দিল, এটার আমি বিচার চাই, নইলে আমি অন্য মানহানির কেস দেবো।
মাতবর সাহেব, আমার তো মস্ত বড় ভুল হয়ে গেছে গা। আমি ভাবছিলাম কি ছাগলের পাঠা, আই হ্যাঁ দেখি এই পাঠা।
ভুল হয়েছে মাপ চাও কা, জানা নাই শোনা নাই বিচার দিবার আহ। মঞ্জুর রাশিদুল রাতের মাপ চাও, আর এমনি জট না জানি কোনদিন আমার বল যাও না।
রাশিদুল ভাই, এমনা ভুল আমার আর জীবন হবো না, হঠাৎ করে ভুল হয়ে গেছে গা।
ঠিক আছে, ভুল মানুষেরই হয়, এমনি বলার কোনদিন করো না, যাও এখন।
আরিফুল থাকো।
মাতবর সাহেব এখন।